Hello everyone, good morning, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে করেছি ঝাল পাটিসাপটা। সবজি দিয়ে ঝাল পাটিসাপটা কে কে খেয়েছো অবশ্যই জানাতে ভুলো না। এখানে আমি 2 কাপ ময়দাতে হাফ কাপ সুজি নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে উষ্ণ গরম জল, ফুটন্ত গরম জল কিন্তু একেবারেই দেবে না, উষ্ণ গরম জলে ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নেব। আর বলো তো বন্ধুরা, কে কে সবজি পাটিসাপটা খেয়েছো? আজকে ঝাল ঝাল পাটিসাপটা, প্রত্যেক দিনই তো তোমরা মিষ্টি মিষ্টি পাটিসাপটা খেয়ে খেয়ে গা পুরো গুলিয়ে ফেলছো। চলো আজকে প্রসেসটা দেখিয়ে দিই যে ঝাল পাটিসাপটা। তার জন্য এখানে নিয়ে নিলাম গাজর। গাজরকে ভালো করে গ্রেট করে নিচ্ছি, গাজরটাকে কিন্তু গ্রেট করে নিতে হবে। তারপরে আমার সবজির মধ্যে রয়েছে ফুলকপি, বিনস, মটরশুঁটি, ধনেপাতা, সমস্ত কিছুই তোমাদের দেখাবো। গাজর তো আমার গ্রেট করা শেষ। এরপরে হচ্ছে বিটটা গ্রেট করব। বিটটাকে সুন্দর করে এভাবে আবারও ঘষে নিচ্ছি। বিটের কালারটা দেখো কত সুন্দর আসছে। বিটটা যা গাজর যেখানে থাকবে সেখানে তো জমে যাবে সবজি, তাই না? সুন্দর করে বিটটাকেও এরকম করে গ্রেট করে নেবে। তারপরে দেখো একটা একটা করে সমস্ত প্রসেস তোমাদের দেখাবো। কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হলেই আমি হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন টোড়ন দিয়ে করব। তার আগে সবজিগুলো দেখিয়ে দিই। দেখো এখানে ফুলকপি ছোট ছোট করে কাটা, বিনস, তারপরে ধনে পাতা, লঙ্কা কুচি, ওখানে গাজর আর বিটকে গ্রেট করা, আর হচ্ছে মটরশুঁটি। তেলটা গরম হয়ে গেছে, এবার শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে একটু জিরে অ্যাড করতে পারো, যেহেতু আমার জিরেটা শেষ হয়ে গেছিলো তাই জিরেটা দিইনি। সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম সবজিগুলো, যেটা হচ্ছে ফুলকপি আর হচ্ছে বিনসটাকে ভাজা ভাজা করে নেব, কারণ সেগুলো তো গ্রেট করা আছে, তাড়াতাড়ি হয়ে যাবে। ফুলকপিটাকে আর এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। দেখো এখানে আমি ভাজতে বসিয়ে দিয়েছি, আর কালারটা সম্পূর্ণ আলাদা চলে আসছে। একটু ভাজা ভাজা হলেই, আবার পুড়িয়ে ফেললে হবে না, ভাজা ভাজা করে আমি একে একে সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। গ্রেট করা বিট, গ্রেট করা গাজর, সমস্ত কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। তা কত সুন্দর একটা কালার এসছে বলো তো বন্ধুরা, যাকে দেখতে এত সুন্দর তাকে কত টেস্টি টেস্টি হতে পারে। তারপরে মটরশুঁটি মিশিয়ে ভালো করে নাড়তে থাকবো, কারণ মটরশুঁটিটাও একটু সেদ্ধ সেদ্ধ হবে। ভালো করে একেবারে মাখিয়ে নেব। ফুলকপিগুলোও সেদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে গেছে প্রায়। এদিকে সমস্ত সবজিগুলোকে একে একে করে আমি ভাজতে শুরু করে দিয়েছি। তারপরে দেখো খুন্তির সাহায্যে আমি কিন্তু একটু ফুলকপিগুলোকে ঘাঁটাঘাঁটি করে নেব। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে একে একে করে সমস্ত কিছুই মেশাবো। লবণটা দিয়ে ভালো করে সমস্ত কিছু সবজির সঙ্গে মিশিয়ে দিতে হবে, না হলে কিন্তু সমস্ত সবজিতে লবণ যাবে না। তাই প্রত্যেকটা সবজিকে আমি এপিট ওপিট করে উল্টে দিলাম। হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু কাঁচা লঙ্কাও আমি ছড়িয়ে দিলাম ভালো করে। দেখতেই পাচ্ছ এগুলোকে ভালো করে ভাজা ভাজা করে আমি খুন্তি দিয়ে একটু এরকম করে ঘেঁটে নিচ্ছি, যাতে ফুলকপিটা একটু ঘেঁটে যায়। যেহেতু আমি পুর তৈরি করছি তাই ফুলকপিগুলোকে ভালো করে একবারে ভেঙে নিচ্ছি, তাতে পুরটা ভালো হবে, খেতেও সুন্দর হবে। আর সমস্ত কিছু মশলা যদি এর মধ্যে ঢুকে যায় তাহলে কত সুন্দর হবে বলো তো।
এর সঙ্গে আমি একটু মেশাবো সেদ্ধ করা আলু। সেদ্ধ করা আলুটাকে আমি আগে থেকে আলুটাকে সেদ্ধ করে রেখেছিলাম, এরকম করে গ্রেট করে নিচ্ছি সুন্দর করে। একে একে সমস্ত আলু, একটু বেশি করেই আলু দিতে হবে, কারণ তাহলে মাখো মাখো টাইপটা হবে। যেহেতু সবজিটা আমার বেশি রয়েছে, তাই এখানে আলুগুলো গ্রেট করে সুন্দর করে সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর দেখো কত সুন্দর একটা পুর তৈরি হয়ে যাচ্ছে, আর দেখতে এত সুন্দর হয়েছে কি বলবো। সুন্দর একটা পুর তৈরি করার পরে উপর থেকে একটু বাদাম ছড়িয়ে দিলাম। বাদামগুলোকে গুঁড়িয়ে দিয়ে মানে একবারে ভাঙা ভাঙা করে নিয়েছিলাম। তারপরে সুন্দর করে মিশিয়ে একটু ঘাঁটাঘাঁটি করে দিলাম। আর ধনে পাতা ছাড়া কি পুর জমে বলো? উপর থেকে সবজির এই ঝাল পুরটাকে আমি একেবারে ধনে পাতা দিয়ে সুন্দর করে একটা শেপ দিয়ে দিলাম। আর ধনে পাতার সেন্টটা এত, স্মেলটা এত সুন্দর এসেছে, তোমাদের কি বলবো। এরকম একটা ঝাল ঝাল পাটিসাপটা বাড়িতে তৈরি করে সবাইকে চমকে দাও। তারপরে একটা কড়াই গরম করে আমি উপর থেকে একটু তেল ব্রাশ করে নিলাম। তেলটা ভালো করে ব্রাশ হলে কড়াইটাকে কিন্তু ভালো করে গরম করবে, নাহলে পাটিসাপটা তুলতে কষ্ট হবে। তেলটা ব্রাশ করার পরে আমি যে মানে বাটারটা করে রেখেছিলাম সুজি আর ময়দা, সেই বাটারটা করে তার উপরে আমি ওই পুরটা দিয়ে দিলাম। তারপরে এরকম উল্টে একেবারে পাটিসাপটা করে নিলাম। সাদা ধপধপে এই ঝাল পাটিসাপটা খেলে আর অন্য কিছু খেতে মন চাইবে না। সত্যি কথা বলতে হয়েছিল একেবারে ফাটাফাটি। তোমরাও বাড়িতে তৈরি করো। আসবো আবার নতুন একটা রেসিপির সঙ্গে।